আমার এক অনেক পুরনো ছাত্র, নাম বলছি না, পড়াশোনা খুব একটা ভালো ছিল না, কিন্তু আমার কাছে কাজ শেখার পরে সে রোজ একটা কাজ করত। ইনকাম ট্যাক্স অফিসে গিয়ে বসে থাকতো। তখন ফিজিক্যাল ফর্ম ফিল আপ করতে হতো, অনলাইন ছিল না। সে ওখানে বসে থাকতো, আর কেউ যদি আসতো যার ইনকাম ট্যাক্স রিটার্ন ফাইল করতে হবে কিন্তু সে বুঝতে পারছে না, জিজ্ঞেস করতে এসছে, তাদের রিটার্ন ফাইল করত। এবং শুধু রিটার্ন ফাইল করতো না, পরবর্তীকালে তাদের থেকে এলআইসির পলিসিও বিক্রি করত। ওর থেকে একটা জিনিস আমি দেখে শিখেছিলাম যে রোজ যদি লেগে থাকা যায়, আমার আপাত দৃষ্টিতে যদি মনে হয় যে আমার ক্যাপাবিলিটি নেই, কিন্তু রোজ যদি আমি একটা কাজ করতে থাকি, আমার কিন্তু জীবনে সাকসেস আসবেই। নিজেকে দেখুন, মন শান্ত হবে, আপনিও পারবেন।